আসুন আমার প্রাণের ভাইয়েরা, জান্নাত আল্লাহ আপনি আমাদেরকে দান করবেন। আল্লাহ ওই পৃথিবী 10টা পৃথিবীর সমান জান্নাত যখন আল্লাহ দান করবেন, আল্লাহ বলবেন, বান্দা, তুমি যেমনি মনে চায় এমনি জান্নাতের ভিতরে ঘোরো, তোমার কোনো ডর নাই, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই। তুমি পার চাও, পার তোমাকে দেওয়া হবে। তুমি তোমার সঙ্গী চাও, সঙ্গী হুরপুরি দেওয়া হবে। এবার তুমি ঘুরতে থাকো, অসুবিধা নাই, যেখানে মনে চায় জান্নাতের ভিতরে তুমি ঘুরিয়া সবগুলা দেখতে পারো, তোমার ডর নাই, ভয় নাই। আর একটা হইল তোমার টেনশন নাই, জান্নাতে খালি ঘুরবা, আর কোনো কিছু বিরিয়ানি খাইবা না, হা খাইবা। মহান সর্বপ্রথম যখন আপনি আমাদেরকে আল্লাহ মেহমানদারি করাবে, আল্লাহ হবে মেজবান। এমন সময় আল্লাহ মেহমানদারি যখন করাবে, আল্লাহ পানসি রেস্টুরেন্ট আর পাঁচ ভাই রেস্টুরেন্ট, সুনামগঞ্জের ওই ঢাকা বাস স্ট্যান্ডে যেই রেস্টুরেন্ট আছে, আপনি যান, গরুর কলিজা বোনা যদি আপনি চান আপনাকে দিবে, মুরগের কলিজা বোনা যদি চান তাহলে আপনাকে দিবে। আপনি মাছের চাটনি চান, চেং মাছ টাকি মাছের চাটনি চান, ফাঙ্গাস মাছের চাটনি চান, আপনি শুটকির চাটনি চান, ভর্তা চান, সবগুলো আপনাকে দেওয়া হবে। সুনামগঞ্জের মনপুর মইনপুরের ভাইয়েরা, আপনি যেই হন, আপনি যদি গিয়া বলেন পানসি রেস্টুরেন্টে আমার মাছের কলিজা বোনা দে দিবনি, মাছের কলিজা বোনা জানতি তো না, আমি কইছি কই থেকে দিত, আমি কোনো উডলেই পাইছি না। আপনারা যদি পাইয়া থাকেন বলেন হুজুর পাইছি মাছের কলিজা বোনা। আংসাইরে সাহেব একসময় ওয়াজ করছিলেন গাজীপুর, নাকের উপরে রুম আছে নি, আরেকজন আছে, হ্যাঁ গাজীপুর আইয়া উঠলাম, নাকের উপরে রুম আছে, আছে নি ফের দেখেন যে দুইটা বিত্রে আছে, ভিতরে ভিতরে। আসলে আমরা বুঝার একটু অনেক সময় জুসের টেলায় বললে লাগে মাছের কলিজা বোনা হওয়া যায় না, এটা সামান্য এক জায়গা, এটা আর কি দিব আপনারে। আমার প্রাণের ভাইয়েরা, জান্নাতের ভিতরে মহান আল্লাহ যখন আপনাকে প্রথম খাবার দিবে মাছের কলিজা বোনা দিয়া, এবার খাবার আপনার পরিবেশন করা হবে। কোন সেন্টারে আপনি খাবার খাইতে বল আর বসেন আপনি পানসি রেস্টুরেন্টে পাঁচ ভাইয়ের মধ্যে একটা টেবিলের মধ্যে কয়জন খাদেম থাকে? কথা কন না, একজন মাত্র থাকে। না, মহান জান্নাতের ভিতরে আপনি আমার দস্তারখানার সামনে একজন নয় দুইজন, আল্লাহ 80,000 খাদেম দিবেন একজন জান্নাতির পিছনে। ও মনপুরের ভাইরা, একটু সুবহানাল্লাহর আওয়াজটা জোরে বলেন না। জান্নাতে যাইতে চান কিনা চান না? আরো জোরে কান, কারা কারা যাইতে চাই? নারে তাকবীর! দ্বীন ইসলাম, ইসলামী মহাসম্মেলন, আল কোরআনের আলো, ঘরে বাইরে সংসদে জালো, নারে তাকবীর! জান্নাতের ভিতরে এবার আপনি আমি যখন যাব, আল্লাহ 80,000 খাদেম কুদ্দাম দিবে। 80,000 খাদেম কুদ্দামের ডান হাতেও খাবারে ফেলে, এবার বাম হাতেও খাবারে ফেলে। খাবারের প্লেট গুলা দেখিয়া টেনশনে পড়ে যাবে, ওই জায়গাতে আমার গোলা ভরা ধান নাই, পুকুর ভরা মাছ নাই, কিছু খাবার স্টক করে রাখা দেই, গিয়া টেনশন করে খাইবার লাগি গেছে। মনে করেন হিবারে আছে না কমিউনিটি সেন্টার, অথবা কোনো জিয়াফতের খানি, অথবা কোনো একটা সিন্নি সালাত গিয়া কয় বাপ রে বাপ, 6 মাসে আইছি, লুঙ্গিটা একটু ডিল করে দেই, আছে নি ফ্যান হইরা গেছে, ইয়ার গানটা একটু বদলাইয়া দেই রে। আল্লাহ জান্নাতে যাই আমাদের বাঙালি হিকানো গিয়া টেনশন করবো, কিছু খাবার রেখে দেই। মহান আল্লাহর পক্ষ থেকে সাথে সাথে আল্লাহ বলবেন, ইয়েরে জান্নাতি, খাবার সামনে দেওয়া হলো, 80,000 খাদেম কুদ্দামের ডান হাতেও খাবারের প্লেট, বাম হাতেও খাবারের প্লেট। ওই প্লেটে খাবার দেখিয়া তুমি আবার টেনশনে পড়ে গেছ, কিছু খাবার রাখা দেওয়া যায় না, না খাবার রাখার কোনো দরকার নাই। যখন তোমার প্রয়োজন হবে আমি আল্লাহর কাছে তুমি ইচ্ছা করতে দেরি হবে, সেকেন্ডের ভিতরে মহান আল্লাহর পক্ষ থেকে তোমার দস্তারখানায় খাবার হাজির হইতে দেরি হবে না।
যা চাইবে তা পাইবে। সুনামগঞ্জের টাঙ্গার হাওর, আর যেই হাওর ওই দোয়ারা বাজারে দিতাকে আমবাড়ি ভাই আসেনি, এই হাওরের মধ্যে নিষেধ প্রাকৃতিক সৌন্দর্য পাখি, ওই পাখিগুলা কেউ মারবা না। জান্নাতের ভিতরে যাওয়ার পরে পাখি যখন দেখবে উড়ে যায়, একটু ইচ্ছা করবে আর বলবে, ওই পাখিটা যদি খাইতে পারতাম কতই না মজা হইতো। বলতে দেরি হবে, তার মুখের সামনে ওই পাখিটা বুনা হইয়া আসতে দেরি হবে না। যা চাইবে তা পাইবে, বললাম কিনা? যা চাইবে তা পাইবে। আমার প্রাণের ভাইয়েরা, ওই জান্নাতের নিয়ামত কি বলবো? যদি ওই জান্নাতের বিষয়গুলা আরো তাফসীর কারকগণদের কাছ থেকে শুনছেন, এমনকি আপনাদের প্রতিটা মানব জাতির হাতে হাতে ওয়াজ আছে, একটু লক্ষ্য করে নিয়েন, জান্নাতের বিষয়ে বয়ান শুনিয়েন। আসুন এবার জান্নাতে যাইতে হলে কি সামানা নিতে হবে, ওই চারটা সামানা আপনাদের সামনে বলবো, আমিও বয়ান করব, পারবেন আপনারাও বয়ান করতে পারবেন তো? একবারে সোজা কিন্তু। আল্লাহ বলছেন ফাউলাইকা হুমুল ফাইজুন, এরাই কামিয়াব, এরাই সফল। আর মানুষ কামিয়াব এবং সফল ওই জগৎ থেকে মরিয়া যাইতে দেরি, পরকালে গিয়া জান্নাতে পৌঁছতে দেরি না, তখন গা কামিয়াব। কাজ করা লাগবে? আরো জোরে কন, আরো জোরে, জোরসে বলেন, মুখস্থ হয়ে গেছে। এক নম্বর মানার নিয়তে বসেন, যদি বসতে পারেন এই যে একটু সময় বসবেন, নবীজি বলেন 60 বৎসর নফল ইবাদত বন্দেগী করার চেয়ে আপনার বসাটা আল্লাহর কাছে উত্তম। নিয়ত ঠিক আছে তো? এবার স্টার দেই, দেই স্টার। আল্লাহ বলেন ওয়া মান ইউতিইল্লাহ, এক নম্বর আল্লাহর অনুগত্য করা। কার অনুগত্য? এর অর্থ হইল আল্লাহর ফরজ বিধানগুলা মানা। কি বিধান? এবং নিষেধগুলা ছেড়ে দেওয়া। ফরজ বিধানগুলার মধ্যে 5 ওয়াক্ত নামাজ পড়া কি? রমজান মাসে রোজা রাখা, যদি নেশাব পরিমাণ মাল থাকে যাকাত দেওয়া, হজ করা, জানা আছে তো, পর্দা করা ফরজ, সুদ খাওয়া, হারাম। না খাওয়াটা ফরজ, না খাওয়াটা ফরজ। কার কথা? মাইকওয়ালা ভাই, মাইকটা আগের মতন ক্লিয়ার করে দাও, কমায় না রে ভাই, আর একটু বাড়ায় দাও। তে আসুন লক্ষ্য করে দেখেন যে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, চুরি করা, ডাকাতি করা, সন্ত্রাসী করা, চেয়ারের মধ্যে বসিয়া অন্যায়ভাবে জনগণের মাল খাওয়া, এইগুলো হইল হারাম, হারাম, হারাম। কথা কোন ঠিক কিনা? চেয়ারও বইছে 1.5 টাকার চেয়ারও বইয়ে কয় কয় বুটে আনছিলাম, ফার খাল রাখছিলাম না। কথা কন না। এখন একটা দস্তখত লাগে আমার পিছনে ঘুরো, আর রাস্তা যা আছে ওটা ভাঙ্গা থাকবো, অসুবিধা নাই। আর টেহা আমি এক জায়গা শুনছি 4 কোটি 40 লাখ টাকা আইছে, মাত্র 40 লাখ লাগাইছে, 4 কোটি মেরে লিছে। কত বড় টাকা জনগণের টাকা খাইয়া জাহান্নাম ছাড়ার কোনো উপায় নাই তোমাদের। কথা কোন ঠিক কিনা? জনগণের কাছ থেকে নেয়া যেমন নেয় চুষিয়া চুষিয়া নেয়া খালি ভেট হারাইয়া জাম্বুরার মতন হয়। আর হঠাৎ দেখা যায় গরিব যে বেটা লাঙ্গলের কুটি তুইরা তেতা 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 করছে, এর করুণা হয় না, কিন্তু টাক পরা আর ভেট মুডা যেটা এটা দেখা যায় করুণা। কথা কন না। চৌকের সামনে সিলেট থেকে অ্যাম্বুলেন্স করে নিল টাকা, 2 দিন পরে দেখা যায়। কথা কন না, নিচে বালা আইছে ডেড বডি। আমরা যে মানুষেরা বুড়ো হতো কাম করলাম, রুয়া রইলাম, আলি আলি উড়লাম, এরপরে গাছ বাঁচলাম, বুড়ো হতে আইল ঠিক করলাম, কত কিছু, আমরা তো গরু লইল না। হোম কোয়ারেন্টাইন হল তোমরা। আমার প্রাণের ভাইরা, আল্লাহ বলেন ওয়া মাই ইউতিইল্লাহ, এক নম্বর আল্লাহর অনুগত্য করা, এর অর্থ হইল ফরজ বিধানগুলা মানা। ফরজ বিধানগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ বিধানটা হইল নামাজ। আর জোরে কোন, আপনার নামাজ যদি ঠিক হয়ে যায় সমাজও ঠিক হয়ে যাবে। আপনার নামাজ যদি ঠিক হয়ে যায় ঘর ঠিক হয়ে যাবে। আপনার নামাজ যদি ঠিক হয়ে যায় মিথ্যা কথা বলবা না। আপনি যদি প্রকৃত নামাজি হও সুদ খাইবা না। আপনি যদি প্রকৃত নামাজি হও আত্মসাৎ করবা না। আপনি যদি প্রকৃত নামাজি হও জিনার কাজে যাইবা না। আপনি যদি প্রকৃত নামাজি হও তাহলে আপনি চুরি করবা না, ডাকাতি করবা না, বদমাশি করবা না। কথা।